Guys, welcome and welcome back to our Facebook page Lazy Couple. তো আজকে আমি রান্নাঘর অল্প ঠিকঠাক করলাম, তো ওইটাই তোমরার লগে একটু শেয়ার করি। তো দেখো কেমনে ঠিকঠাক করলাম।
রে ভাতিজা, বালা নি? খাইছত নি আজকে? আর ভাই। হ্যাঁ, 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 হ্যাঁ। ওই দেখুন বন্ধুরা, বাজারো টিন স্প্রেড করিয়া রাখি দিছে। আমি বলে ডিব্বা ডিব্বি ওটা ঠিক করিয়া রাখতো, তাই আমি নিয়ে দেখাই আপনারা। ওই দেখুন, বাটুল মানুষ লাগ পায় না তো, ওটা লাগিল উঠছে চেয়ারও। এই দেখেন। এই দেখেন, অনো রাখি দিছে। ওটা অনো আছিল, ওটা ট্রান্সফার করছে অন্য জিনিস ওটা। কিতার লাগিল জানি না, মাথাত কিতা উঠছে তাইর। হঠাৎ হঠাৎ কিরা ফুক উঠি যায়, ওই কিরা ফুক উঠলেও ওটা করে। এইটা যে, এই দেখুন, এটা তো ওয়ার্ল্ড কাপ, নষ্ট ওয়ার্ল্ড কাপ দিছে, কে জানি না। আচ্ছা, ওটা অন্তনে অনো নিছো কিতা লাগি? হ্যাঁ? আচ্ছা, ওটা অন্তনে অনো কিতা লাগি নিছো?
আমার ইচ্ছা করছে, ঘরের মধ্যে অ্যাভেলেবল আলমারি, আমার যত ইচ্ছা মনে নেব। You have any
খাইয়া তো কোনো কাম নাই।
You have any problem?
না, না, আমার কোনো প্রবলেম নাই। আমার প্রবলেম হইলে তুমি আমার বাইরে ঠিক করে দিবা। বাজারো টিন সহচরের থেকে আনা হইছে।
ওটা পরোটা আর ওটা পনির নিয়ে ফ্রিজে রাখো। বাকি জিনিস আমি রাখলাম। এটা কিতা?
এটা তো নতুন একটা প্রোডাক্ট, ডেইরি উইন্টারর ক্যাচ কোম্পানি, ক্যাচর নাম দিছে। এখন এটা স্পেশালি হইল গিয়া টির লাগিল, চা খাইবার লাগিল। To make one cup of tea, অনো লেখা আছে। তা আমি ফার্স্ট টাইম আমি দেখছি ক্যাচ কোম্পানি। কিন্তু ক্যাচ কোম্পানিটা মানে বহুত পুরানা, কিন্তু তারা প্রোডাক্টটা নতুন বাই করছে। দেখি কিরকম লাগে, ফার্স্ট টাইম আনছি। কিতা রাখছে দেখিলেই। হে হে, ওটা তো আমার ফেভারিট জিনিস। খাইলাই, হ্যাঁ?
না, খাইবে না।
আরে, ওগু তো ফেভারিট জিনিস।
ঢুকাইয়া রাখা যাইব।
রাখবে। আমার নামে তো নাই।
এই আনছে ইয়ের থেকে, বিশাল থেকে। কর্টেন চেঞ্জ করতো, এটা চেঞ্জ করিয়া ওটা লাগিয়ে আনছে রাখতো। খাইয়া কাম নাই, খালি কিতা যে করবো ঠিক ওর নিজেও জানি না।